হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি দেখাবো স্টিল গ্যাং কি, স্টিল গ্যাং কীভাবে করতে হয়। স্টিল গ্যাং করার জন্য একমাত্র হিরো হচ্ছে গিয়ে নাতালিয়া। নাতালিয়া দিয়ে আপনি স্টিল হ্যান্ড করতে পারেন। স্টিল হ্যান্ড হচ্ছে যে লুকিয়ে গিয়ে মেরে তারপর চলে আসা। দেখুন এটা লেট গেমে যে কতটা পাওয়ারফুল হয়। আর্লি গেমে কিন্তু এতটা ড্যামেজ দিতেছে না, কিন্তু লেট গেমে যে দেখুন কতটা ড্যামেজ দেয়। আমি এটার বিল্ড করে নেই, ম্যাক্স লেভেল করে নিলাম এবং গোল্ড নিয়ে নিলাম। তারপর দেখুন কতটা ড্যামেজ দেয়। এখন দেখুন কতটা ড্যামেজ দেয়। এটা নিয়ে মেরে সরাসরি প্রথমে জাংলিংয়ে যাবেন, মানে বসে যাবেন, বসে যেয়ে তারপর একটা just click, ultimate and click, শেষ। বেসিক অ্যাটাকের পরে একটা আলটিমেট অ্যান্ড that's end. এভাবে করে মেরে আবার লুকিয়ে পড়তে পারবেন। ইয়েস, লুকিয়ে পড়তে পারবেন। তারপর আবার অ্যাটাক, দেখুন শেষ, নিমিষে আপনি শেষ করে দিতে পারবেন এনামিকে। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে নাতালিয়ার পাওয়ার। নাতালিয়া দিয়ে জাংলিং করতে পারবেন, নাতালিয়া জাংলিং করে এবং এনামিকে মেরে আসতে পারবেন খুব দ্রুত। দেখুন খুব দ্রুত এনামিকে মেরে আসতে পারবেন। এটা কিন্তু খুবই পাওয়ারফুল হিরো। আপনারা স্টিল গ্যাং করবেন, বেশি বেশি স্টিল গ্যাং করবে, পালিয়ে লুকিয়ে এসে পড়বেন। স্টিল গ্যাং করার জন্য এটা বেস্ট।